নমস্কার, Cooking with Minati Haldar চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে দেখো আমি একটা নতুন ধরনের স্ন্যাক্স বানিয়েছি। এই স্ন্যাক্সটা কি দিয়ে বানিয়েছি চলো তোমরা দেখবে। খুব সুন্দর হয় খেতে, অবশ্যই তোমরা একবার বাড়িতে বানিয়ে খাবে এবং আমাকে কমেন্ট করে জানাবে। দেখো তাহলে আমি বলছি না কি বানিয়েছি, আমার পুরো রেসিপিটা তোমরা দেখতে থাকো আমি কি কি দিয়ে এই স্ন্যাক্সটা বানিয়েছি। এই পেঁয়াজকলির সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে দেখাচ্ছি। আমি এটা কি বানাবো এবং কিসের সাথে খাওয়া হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি কি কি নিচ্ছি। এখানে দেখো আমি ময়দা নিয়েছি আর 2 চামচ চালের গুঁড়ি নিয়েছি, একটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, এটা স্বাদ মতো লবণ দিলাম আর সামান্য একটু হলুদ দিলাম। আর এতে দেব দেখো একটু জিরে গুঁড়ো ভিজিয়ে রেখেছি, সেটাই দিলাম। এবার এটাকে জল দিয়ে মেখে নেব। জল দিয়ে একটা গাঢ় পেস্ট করে নেব। এটা আস্তে আস্তে এভাবে ভালো করে অল্প অল্প জল দিয়ে ফেটিয়ে নিতে হবে, যাতে ব্যাটারটা দলা পেকে না যায়। এই শীতের পেঁয়াজকলি খুব সুন্দর। আর সব সময় দেখো আমরা পেঁয়াজকলি ভাজা খাই, কিন্তু এটা তোমরা একটু অন্যরকমভাবে বানিয়ে আমি দেখাচ্ছি, সেটা তোমরা দেখো, দেখে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। এটা কেউ খেয়েছো কিনা জানি না, তবে আমি বানাচ্ছি, তোমরা দেখো।
এর মধ্যে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর অল্প একটু কালো জিরে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা আমার রেডি। এবার দেখো এই রকম সুন্দর সুন্দর বড় বড় করে কেটে নিতে হবে এই পেঁয়াজ কলিগুলো, মোটা মোটা সুন্দর পেঁয়াজ কলি। এগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। গ্যাসটা ধরিয়ে নিই। এবার কড়াইয়ে তেল, দেখো আমি আগেই এটাতে পেঁয়াজি ভেজে রেখেছি। এটা চায়ের সাথে বিকেলে স্ন্যাক্স ভীষণ ভালো লাগে। তোমরা অবশ্যই একবার এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবে। কড়াইয়ের তেলটা আমার গরম হয়ে গেছে। এবার দেখো এই পেঁয়াজ কলিগুলো এভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। এটা বিকেলে সন্ধ্যের স্ন্যাক্সে ভীষণ ভালো লাগবে খেতে, চায়ের সাথে নতুন এক ধরনের স্ন্যাক্স।
এগুলোকে তেলের মধ্যে দিয়েছি। এবার দেখো এগুলো সোনালি করে ভেজে নেব। এগুলো তোমরা কেউ বানিয়েছো কিনা আমি জানি না, তবে খুব সুন্দর হয় খেতে। আর এই শীতের পেঁয়াজ কলিগুলো খুবই সুন্দর, বড় বড়, বেশ মোটা মোটা, এগুলো খুব ভালো লাগে। এভাবে তোমরা একবার দেখবে বানিয়ে, খুব মচমচে এবং ক্রিস্পি হয়। আমার এই নতুন নতুন রান্নাগুলো তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটা শেয়ার অবশ্য লাইক করবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে। এগুলো আমি তুলে নিয়ে এগুলো আমি দেখো উঠিয়ে নিলাম। এবার আর বাকিগুলো আছে আমি একে একে ভেজে নিচ্ছি। এটা সুন্দর একটা নতুন ধরনের রেসিপি, অবশ্যই একবার বানিয়ে দেখবে, বানাবে এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। কাউকে যদি এটা এভাবে বানিয়ে খাওয়াও, প্রথমে কেউ বুঝতে পারবে না যে এটা কি দিয়েছো।
এগুলো আমি ভেজে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এগুলো সোনালি করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, একটা ভিন্ন স্বাদের রেসিপি এবং খুব সুন্দর একটা স্ন্যাক্স। তোমরা এটা যদি কাউকে বিকেলে বা সন্ধ্যে চায়ের স্ন্যাক্সে চা দিয়ে কাউকে দাও, সে বুঝতে পারবে না যে এটা তোমরা কি দিয়ে বানিয়েছো। কত সুন্দর হয়েছে দেখো। তোমাদেরকে আমি দুটো নিয়ে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে এবং বুঝতে পারছো তোমরা কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে। একটা নতুন স্বাদের স্ন্যাক্স তোমাদেরকে শেয়ার করলাম। তোমরা অবশ্যই বাড়িতে বানাবে, খাবে, আমাকে কমেন্ট করে জানাবে এবং তোমরা অবশ্যই একটা লাইক করবে। আর তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে সব আগে পৌঁছে যায়। তাহলে আজকের মতো চলো, টাটা, বাই বাই। পরে আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।